দর্শক আসসালামু আলাইকুম, আমি চলে আসছি ছাগল হাটে। কারণ যারা ছাগল দেওয়ার চিন্তা ভাবনা করছেন, যারা ছাগল দিবেন, তো আসলে এখানে হাজার হাজার ছাগল আছে। এবারে অনেক ছাগল উঠছে, আপনার ছাগল দেখেন। আসলে এখানে ছাগল এত পরিমাণ উঠছে যে ছাগলগুলো আসলে দেখলে আহ দেখলে ভালো লাগতেছে। তো আমি ছাগলের যে ব্যাপারী বা যে মালিক, তার সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব যে আসলে মানে কেমন দাম হচ্ছে বা আসলে আদৌ ছাগল বিক্রি করছে কিনা।
বেশি দাম আপনি বলতে হবে ভাই, না বললে নিতে পারবো না।
আসলে এখানে হচ্ছে আপনার ছাগলগুলো হচ্ছে একটু বড় সাইজ, এই সাইডটা একটু দেখাও যে এখানে ছোট বড় সব ধরনেরই আহ, মানে ছাগল আছে বিভিন্ন জায়গায়, এটা কুরবানি দেওয়ার উপযুক্ত হয়েছে। তো আসলে বিষয়টা হচ্ছে এরকম যে এই এইখানে যে ছাগলের যে মালিক, তার সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব। ভাই, আপনি এই ছাগল নিয়ে আসছেন কতগুলো?
আমার একশো বিশ
একশো একশো বিশটা
আছে, আর মাল আমার তিনশো
আরো আছে, একশো বিশটা ছাগল এই হাটে নিয়ে আসছে। তো এই যে আপনি আসছেন কবে? আপনারা বারো মাসই ব্যবসা করেন এখানে, এইখান দোকানই আপনার, তার মানে আপনি এখানে বারো মাসই বসে আজকে এই কুরবানি ঈদ দেখে আপনি বেশি নিয়ে আসছেন।
না, আমি বারো মাস বেচছি। হ্যাঁ, এই ঢুকাই আমার। হ্যাঁ, রিপন ব্যাপারী। হ্যাঁ, বারো মাস। হ্যাঁ, বেশি এক হাজার আটশো মাল বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি বেশি নিয়ে আসছেন। এই যে ছাগল নিয়ে আসছেন, ছাগল মানে কিরকম সেল হচ্ছে বা কিরকম দাম হচ্ছে?
আপনার ছোট বড় সব সাইজই আছে, সব আছে।
সব সাইজ আছে। নিম্নে কত টাকার ছাগল আছে?
নিম্নে আপনার এখন আমার কাছে বিশ হাজার পর্যন্ত আছে, আর নিচে হলো আট হাজার। আর ঈদের দুই দিন আগে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার কাছে আমার।
মানে খাসি আসবে। দর্শক আসলে
রিপন ব্যাপারী, পাবনা, গাবতলী হাটের প্রথম ঢোকাই আমার।
আচ্ছা বুঝতে পারছি, রিপন ব্যাপারী, দেশের বাড়ি হচ্ছে পাবনা, আমারও বাড়ি পাবনা। যাই হোক, দেশের বাড়িটা জিজ্ঞেস করবো, আট হাজার টাকার যে ছাগলের দাম, সেটা কি কুরবানি হবে?
হ্যাঁ, কুরবানি না হইলে কি আর আমরা কিনে আনছি নাকি?
কুরবানি হবে। তার মানে দেখা যারা হচ্ছে বাজেট কম, দেখা যাচ্ছে এই বছর লস খাইছেন বা টাকা পয়সা জমাইতে পারেননি, খুবই ইচ্ছা করতেছে যে কুরবানি দিবেন, আট হাজার টাকা নিয়ে আসলে ভাইয়ের কাছে সাত হাজার টাকা হইলেও আর কি চান, সাত হাজার টাকা হইলেও কুরবানি দিতে পারবেন।
সাত হাজার আনলে পাই।
আর যারা হচ্ছে একটু মোটামুটি দিতে চান, হাজার বিশ টাকা আনলে একটা খাসি এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো ভাই, এই যে মনে করেন আট হাজার টাকা সাত হাজার টাকা খাসি দিচ্ছেন, এটা কি করে সম্ভব একটু বলেন তো?
সম্ভব সবই আমরা নিজে কিনে আনি না, আমাদের সীমিত লাভ হইলে হয়।
তাই কোনগুলা, কোন কোনটা কোনটার দাম?
আট হাজার।
দর্শক, এই খাসিটার দাম হচ্ছে আট হাজার, এই খাসিটার দাম হচ্ছে বলেন ভাই বলছে সাত হাজার হলে দিয়ে দিব। রিপন ব্যাপারী। তো এগুলো যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ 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 পাকাই।
যাক, এই যে ছাগল যারা হচ্ছে কুরবানি দিবেন তারা দেখা যাচ্ছে এখানে রিপন ব্যাপারী হইলেই হয়তো গাবতলী প্রথম দোকানটাই ভাইয়ের দোকান।
প্রথম মাঠ ঢুকাই আমার। হ্যাঁ
এখানে আসবেন, আইসা যদি এখানে দামাদামি করবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, ভাই খুব ভালো মানুষ। আর যদি পাবনার দিকে নিয়ে আসছে তাহলে আমি কথাই নেই, কারণ পাবনার জিনিস সব কিন্তু কমেই দেয়। এখানে কত বিভিন্ন ধরনের ছাগল আছে। আপনি সবচেয়ে ভালো হয় যারা হচ্ছে পনেরো বিশ হাজার টাকা বাজেট করবেন তারা হচ্ছে একটা ভালো খাসি নিতে পারবেন। এই যে এই যে বড় বড় খাসি বিশ হাজার বিশ হাজার বাইশ হাজার টাকা হলে এইসব খাসি নিতে পারবেন, বড় বড় খাসি।
ভালো ভালো বড় বড় বিশ হাজার বাইশ হাজার পনেরো হাজার পনেরো হাজার।
হ্যাঁ, তাকে দিতেই পারেন। ঢাকা শহরে রিপন ব্যাপারী ভাই বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা ভালো ভালো খাসি দিচ্ছে আপনাদের, তার চিন্তার কিছু নেই।
রিপন ব্যাপারী।
কারণ হচ্ছে এখানে আপনারা যারা মনে করছেন যে কুরবানি দেওয়া উচিত, তারা হচ্ছে টাকা ওরকম গরু কিনতে পারতেছেন না, দিতে পারেন। কুরবানি কুরবানি ভাই, ছাগল আর গরু নেই, যার যেটা মন চায় সে সেটা দিতে পারেন। দর্শক, এই পাশে ভেড়া না দুম্বা বলা আমি ঠিক চিনি না, তবে এখানে খাসি। তো আপনারা যারা এই গাবতলী হাটে মনে করেন এই ভেড়া এই খাসি কিনতে আসেন, কম টাকার ভিতরে খাচ্ছেন, একদম কম দামের ভিতরে দশ হাজার টাকা আজকাল কি পাওয়া যায় এখানে আপনি খাসি কুরবানি দিতে পারবেন। এখানে উট আছে, দুম্বা আছে, ভেড়া আছে, যেটা মন চায় আপনারা নিতে পারবেন কম বাজেটের ভিতরে। তুমি দেখা এখানে বড় বড় ছাগল উঠছে, এখানে খুব খুব দাম কম। হ্যাঁ, দশ হাজার থেকে পনেরো হাজার টাকার ভিতরে আপনি কিনতে পারতেছেন।